গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Sujojit Sathi simple lifestyle আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকাল এখন বাজে সাড়ে সাতটা, আটটা পেরিয়ে গেছে। আজ একটু দেরি হয়ে গেছে বলছি মা আর মেয়ের জন্য। মা আর মেয়ে কখন আসবে? আজকে সোমবার থাকতে মেয়েদের স্কুল খুলে যাচ্ছে, মঙ্গল বুধবার থাকতে স্যাররা পাঠাতে বলেছে, তো স্কুল যাবে, তার জন্য মেয়ে আর মা দিদি বাড়ি গেছিলো, আজকে চলে আসছে। আর মা নিয়ে আসবে শুনলাম ফোনে বললো, প্রচুর মাছ নিয়ে আসবে মা। কে অনেকদিন কাছে পেয়ে ছোটো মেয়ের কি রিয়াকশান সেটা একবার তোমাদেরকে দেখাবো। তার আগে বলি মা আর মেয়ে হচ্ছে যে আমি কথা বলছিলাম তার মধ্যে চলে এসেছি। চলো মেয়ের রিয়াকশানটা কি দেখা যাক। বাবা রে, এ কটা দিন পর দিন মনে হচ্ছে দিদিকে আদর করছে। দেখো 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 দেখো, একটু পরে মারপিট লাগবে। হ্যাঁ একটু পরে মারপিট লাগবে। দেখো বদমাইশ। আর ঠাম্মি কি এনেছে দেখেছু? এদিকে দেখ, আয়, এই দেখ রে বাস, দেখ
এত মাছ কি হবে?
কি হবে বল দেখি এত মাছ।
তোর পেটে যাবে।
হুম, তুই যে বলিস নিয়ে আসতে, পুকুরের মাছ এগুলো সব। ছাতাগুলো দেখো দেখো দেখো,
আমি এমনিতেই মাছ ছাড়াতে বা কাটতে ভালোভাবে পারি না, মা কেটে দেয়, কিন্তু একটু আঁশ তুলে দিতে মাকে একটু সাহায্য করতে তো বসতে পারি। এই দেখুন কত মাছ ছাড় বাছা হয়ে গেছে আর মায়ের অনেক কাটাও হয়ে গেছে। আমি শুধু একটু ধুয়ে নেবো। এই যে সমস্ত মাছ আমি এক এক করে জলে দিয়ে দিলাম, কারণ হচ্ছে যে জল থাকতে আমি বড় মাছগুলো আর ছোট মাছগুলো একটু করে আলাদা করে নেব, দিয়ে ভালোভাবে হচ্ছে যে বেছে নেবো। আর এইদিকে দেখুন দুষ্টুমি করতে লেগেছে।
মাছ ধুচ্ছি মাছ এখন। ছোট মাছগুলো আমি একদিকে করে নিলাম, আর এদিকে রয়েছে সব বড় মাছ। এই যে পড়ে যাচ্ছে এগুলো, আরেকবার ধুতে হবে। এখানে রয়েছে সব বড় বড় মাছগুলো, এই যে দেখুন এখানে রয়েছে সব বড়। এই সমস্ত মাছগুলোই হচ্ছে যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখালে কি হবে, ভালো হইবে এখন। আর দিয়ে আর বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটের মধ্যেই ভেজে নেবো। চলো নুনটা দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো হলুদটা। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
ছোট মাছগুলো আলাদা করে নিয়েছি, নাহলে বড় মাছের সঙ্গে ভাজা যাবে না, আর ছোট মাছগুলো ভাজা হবে না আর বড় মাছগুলো ভাজা হবে না, ওই জন্য ছোট মাছগুলো আলাদা করে নিয়েছি আর বড় মাছগুলো আলাদা করে নিয়েছি। এটাতে জল পড়বে, রেখে এটা আসছে। আর এই দুদিন এত গরম রেখেছে যে গরমে ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, আমারও একটু ঠান্ডা লেগে গেছে, এমনিতেই একটু ঠান্ডা লেগে যায়, আবারও ঘুরে ঠান্ডা লেগে যায়। সমস্ত মাছের নুন হলুদ মাখিয়ে দিয়েছি, এরপর এগুলো মা বসে বসে ভাজবে, এটা একটুখানি দেখে দেবো। চলুন এটাই মাখিয়ে নিই। এটা আমার বড় মেয়ের খুব পছন্দ, মাছের তেল ভাজা, ওকে নাকি এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, তার জন্য তার ঠাম্মি বের করে দিয়েছে। চলুন এগুলো রেখে দিয়েছি, এরপর হচ্ছে যে একটুক্ষণ হলেই আমি উনুনে উনুনটা ধরিয়ে উনুনে রান্নাটা করে নেবো, মানে মাছটা ভেজে নেবো। এটা সর করে দিচ্ছে, এটা নামিয়ে দিচ্ছে, জল বেরিয়ে গেছে।
মায়ের অল্প মাছ ভাজা হয়ে যেতে বলছে আগে ওদেরকে খেতে দিয়ে দে, মানে বড় মেয়ে অনেকক্ষণ খেয়ে বেরিয়েছে, ওকেও খেতে দিয়ে দিতে বলছে, ওর বাবাকেও আর ছোট মেয়ে, তিনজনকে দিয়ে দিলাম খেতে, হালকা করে খেয়ে নি। আর এইদিকে দেখুন যেই মায়ের মাছ ভাজা হয়েছে কালকের আম পাকাটা নিয়ে বসে পড়েছে।
আমি খাবো না,
এক কামড় নিয়ে দাও, খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে, না
না আমার মধুর দরকার নেই। বিট নুন আনবে বলেছিলে যে? মা এটা একটু কেটে দিন তা, একটু খাবো
ওইটা বেরাচ্ছে না।
না, ভালো লাগে না আমাকে। আমাদের এই গাছের আম ছাড়া ওই গাছের আম একটু কোনো ভালো লাগে না।
ছেলে বৌমাকে আম পাকা খাইয়ে দিয়ে মা নাতনিদেরকে স্নান করিয়ে দিয়েছে। স্নান করিয়ে আর এই যে ছোট মেয়ে তার জামা প্যান্ট যেগুলো নিয়েছিল ওগুলো দেখাতে বসেছে দিদিকে আর ঠাম্মিকে।
দেখানো হয়েছে ঠাম্মিকে?
বলছে দাঁড়াও দাঁড়াও আমি নিজেই ভাঁজ করবো। ঠাম্মি বলছে পারবি? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে এই হলুদটা একটু পর তোকে দেখি।
সোজা হয়ে দাঁড়া।
তো এই দেখুন ওপরে চার বড় মেয়ের মনটা একটু খারাপ হয়ে গেল। বললাম যে বাবু দাঁড়া, পাপার তো কাজ হচ্ছে কয়েকদিন, পাপার কাজ হলে তোকে নিয়ে যাব একদিন। আর এই যে যে বাদামগুলো দিয়েছিল ওই বাদামগুলো রোদে দিয়ে দিচ্ছি। রোদে দিলে কি হবে, খসাটা খুব সুন্দর এই যে ছাড়ানো হয়ে যাবে। আর এইটা কিন্তু লাল বাদাম, মানে চানাচুরে যে বাদামটা থাকে ওই বাদামটা, তো ওই জন্য রোদে দেওয়া হয়েছে। রোদে দিলে ভালো থাকবে জিনিসটা। চলুন রান্নাঘরে রান্নাটাও হচ্ছে এর মধ্যে। এই যে লঙ্কা গাছটার ফুল গাছটা কি বড় হয়েছে দেখুন। আর একটু হলেই রান্নাটা হয়ে যাবে, শুধু পোস্ত দিয়ে পোস্তটা নামানোর তর।
কেন আছে মাছ ভাজা, বের করো মাছ, কোনটা নিবে লাও।
আমি তখন কোন বড় মাছটা দিচ্ছিল?
তুমি কোন বড় মাছটা দিচ্ছিলে? কোথায় সে? এই তো, এই তো,
হ্যাঁ,
চলো এটা দাও, ঢাকাটা দিই, চলো।
বাকিরা সবাই নিরামিষ খা আর আমার বেটু মাছ ভাত খাবে। দেখ সবাই ডাল পোস্ত দিয়ে খাচ্ছ।
তুমি যেটা দিচ্ছিলে সেটা তোর ভাত অতটা নাই যে তোমার মাছ।
তোর ভাত অতগুলো নেই যত বড় মাছটা। হ্যাঁ,
সন্ধেবেলায় হচ্ছে যে বস করিয়ে দিয়েছি মেয়েদেরকে বাইরে পড়তে। বাইরে কেন বস করছি? কারণ এই কয়েকদিন এত গরম যাচ্ছে যে দুটো তিনটে পাখা চালিয়েও ঘাম মরছে না, আর মেয়েরাও প্রচুর ঘেমে যাচ্ছে, ওই জন্য বাইরে আলোটা একটু কম, ও বাইরেই বস করিয়েছি। আর এই যে ভাগনার চোখে কি হয়েছে ওই জন্য ভাগনা আজ আর পড়তে বসেনি। আর এই যে মাস্টার মশাই মানে হাজব্যান্ড বসেছে এখন ওদেরকে পড়াতে। আর এইদিকে আমি যেহেতু নিরামিষ ওই জন্য এখানে আটা মাখিয়ে রেখেছি। আটার লোয়াগুলো একটু বড় বড় করে বানিয়েছি, যেহেতু মা আমি আর হচ্ছে ছোটো মেয়ে খাবে, তো ওই জন্য বেশি বানাইনি, কয়েকটা মাত্র বানিয়েছি। শুধু পরোটা তো করলে তো হবে না, কেউ খাবে না, ওই জন্য ভাবছি যে এই যে অল্প করে কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, হচ্ছে যে আলু সেদ্ধ দিয়ে পরোটা বানাবো, মানে আলুর পরোটা বানাবো।
আরেকটা কথা বলাই হয়নি, আমি যেহেতু সোমবার করি ওই জন্য আজকে সোমবার নিরামিষ বানিয়েছি ডাল পোস্ত, আর বাকিটা মাছ খেয়েছে, আমি খাইনি, মাজা হাঁড়িতে রান্না করেছিল। আর শুধু এই যে রান্না সারলে তো হবে না, খাবার করলেও হবে না, মেয়েটাকে আগে একটু পড়া দেখাতে হবে জানেন তো। ওর বাবা দিয়েছে যোগ বিয়োগ, ও যোগ বিয়োগ করছে, আর তার মধ্যে আমি পড়াতে পড়াতে আলুটাকে একটু ভালোভাবে মাখিয়েও নিচ্ছি। মাখিয়ে নিয়ে হচ্ছে যে ছোট ছোট লয়া আকারে যে রুটির আটাটা মাখিয়ে রেখেছিল ওটাতে ভালোভাবে পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে আলুর পরোটা বানাবো। হ্যাঁ, আজকে আলুর পরোটা বানাবো, তার জন্যেই তখন থাকতে এত রেডি, এত তৈয়ারি করেছি যেটাকে বলে অনেকক্ষণ থাকতে। কিন্তু তার সাথে সাথে মেয়েকেও সমানভাবে আমাকে পড়াতে হয়। মেয়েকে না পড়ালে শুধু খাবার দাবার বানাতে ওদের দিকে গাফিলতি করলে একদমই চলবে না। চলুন কি সুন্দর আলুর পুর দিয়ে আর এইভাবে লয়াটাকে কেটে নিচ্ছি, দিয়ে এটাকে এই যে দেখুন এইভাবেই করে আমি আগে সমস্ত পুরগুলো ভরে নেব। বড় মেয়ে যেহেতু স্কুল খুলে যাবে সকাল থাকতে, আজকেই খুলে গিয়েছে, কিন্তু ওকে যেতে বলেছে মঙ্গল বা বুধবার থাকতে। চলুন কি সুন্দর আলুর পুরটা বানিয়ে নিয়েছি দেখুন। আর এই যে কি সুন্দর গোল গোল বেশ ভালো করে ফুলো ফুলো আলুর পরোটা হচ্ছে। এইরকম আলুর পরোটা খেতে আমার বড় খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আর আমার শাশুড়ি মাও ভালোবাসে। সত্যি বলতে গেলে আমার শাশুড়ি মা নিরামিষ করলে আরও বেশি ভালোবাসে। তো এই জন্যে আরও বিশেষ করে বলি কি বানাবো আলুর তরকারি রুটির থাকতে এই রোদ গরমে বানিয়ে ফেলি আলুর পরোটা। এক একদিন দেখবেন এইসব খাবার করতে ভালো লাগে। আর কি সুন্দর ফুলছে দেখুন, মনে হচ্ছে না যে এগুলো আলুর পরোটা, মনে হচ্ছে এমনি প্লেন রুটির মতো। চলুন আজকে আর আমার পরোটা হয়ে গেল, মা আবার বানিয়ে রাখবে মাছের টক, কারণ আজ খাবো না, কিন্তু মাছের টকটা
রাত্রে বানিয়ে রাখলে কাল সকালে খেতে খুব সুন্দর লাগে। আর এইভাবে আমি চামচে করে তেল দিয়ে পরোটাগুলো বানিয়ে, তাহলে কি হবে, কম তেলের মধ্যেও আপনারা যারা তেল খেতে পছন্দ করেন না, কম তেল দিয়েও কিন্তু খুব সুন্দর আলুর পরোটা বানানো যায়। আর আমার বাড়ির লোকেরা খেতে খুব ভালোবাসে আমার হাতের আলুর পরোটা। যেহেতু আলুর পরোটা বেশি বানাইনি, মাত্র কয়েকটা বানাচ্ছি, সেহেতু এই যে দেখুন আর তিনটে মাত্র আছে। এই যে কতটা পুর রয়েছে, এইটা বেলা রয়েছে, আর এইখানে কিছু পরোটা হয়ে গেছে। এখানে মনে হয় চার পাঁচটার মতো পরোটা হয়, চারটা হয়েছে আর একটা তাওয়াতে রয়েছে। কয়েকটা পরোটা টপ টপ করে করে নিলেই মা বানাবে হচ্ছে যে মাছের টক। ছোট মাছগুলো সব টক বানিয়ে নিয়েছে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আমি সাথী, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা ও গুড নাইট বন্ধু।